তাদের ভেতরে একে অপরে মুহাব্বত বেশি তবে কাফেরের জন্য তারা বড় শক্ত তাদের ভেতরে ইবাদত বেশি তারা হুমরুক্কা অংশুজ্জ্য দৈ যদ তগুণ ফবল মৃণল্ল হি অরৃদুয়া না সীমা হুম ফি উজুহি আল্লাহ নিজে সাহাবেদের বর্ণনা করেন আমার নবীর সাথী সাহাবায় কেরাম দুনিয়াবাসী তোমরা যদি তাদের দেখো দেখবা তারা রূপতে আছে সেজদায় আছে তাদের ভেতরে ইবাদত বেশি তাদের চেহারার দিকে যদি তাকাও দেখবা সিমা হুফি উজুহিহিম মিন আছারিস সুজুদ তাদের চেহারার ভেতরে দাগ আছে আল্লাহ নিজে বর্ণনা করে তাদের কারণ তারা লজ্জতে ইবাদতে ধনী ছিলেন সারা রাত নামাজ পড়তেন সারা বছর রোজা রাখতেন আর আমরা রোজার মাসে রোজা রাখছি এখন রোজা নাই আমরা রোজার মাসে তারাবি পড়েছি সব আমাদের ফরজ নামাজ নাই আর তারা হলো তাদের ইবাদতের ভেতরে কোনো ভাটা না তাদের ইবাদতের মধ্যে কখনো ভাটা পড়ত না আরে ইবাদত তো অনেক দূরের কথা ওই যে আনি বাহাবিকে যারা দেখছে তাদের ইবাদত অতুলনীয় ছিল যেমন আমির ওনাকে যারা দেখেছে অথবা হজরত আনাসকে যে দেখেছে হজরত আবু হুরায়রাকে যে দেখেছে অথবা হজরত উমরকে যে দেখেছে অথবা আদনাসে আদনা সাহাবিকে যে দেখেছে তাবি হয়েছে তাবির ইবাদতের পাওয়ার আলাদা ছিল যেমন ইমামে আজম মাবু হানিফা র আনাসান হজরত আনাসকে দেখেছেন ইবাদতের পাওয়ার কি যে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়তেন আমাদের তো সারা বছরে পাঁচ পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে না সারা বছরে হাফিজুল কোরআন হওয়ার পরও খতম হয় না অনেক সময় আর তারা প্রতি রাতে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়েছেন ইবাদতের পাওয়ার عیدِ ربادو تیر پاورو انیک علی شان جمن سعید ابن مسیب تابعی در سردار تابعی سعید ابن مسیب سعید ابن مسیب حضرت ابو حریرہ رضی اللہ عنہ میر جمعہ سعید ابن مسیب حضرت ابو حریرہ میر جمعہ ওনার ইবাদতের হালত কি ওনার ইবাদতের হালত হল উনি সুদীর্ঘ চল্লিশ বছর সুবাহ বলেন কথাটা আমি কইলে একটু মুখটা খুইলেন মুবার মতো বয়ে দেন না সুবাহ বলেন ওনার ইবাদতের হালত হইল উনি সুদীর্ঘ চল্লিশ বছর আজান দেওয়ার আগে মসজিদে দেয়া বসে থাকছেন চল্লিশ বছর কয়ে বেলা এক বেলা এক বেলা পাঁচ এমনকি এজিবি বাহিনী স্বামীদের সাথে মিলে যখন মদিনায় আক্রমণ করেছে ক্ষমতার জন্য ক্ষমতার জন্য এক দল আর এক দলকে আক্রমণ করে দখলদারিত্বের জন্য মদিনা দখল করতে চেয়েছি এখন যেমন ইসরায়েল গাজা দখল করতে চায় অবৈধ দখলদারিত্ব মদিনা দখল করার জন্য স্বামীরা সামের লোকেরা মদিনায় আক্রমণ করেছিল তিরমিজি শরীফের ভেতরে আছে আক্রমণ যখন করেছে তখন যারা ক্ষমতা হয় যেমন টোটাল আমেরিকা ক্ষমতা লভী সারা দুনিয়ার মুসলমান মেরে তারা তাদের ক্ষমতার রাজ প্রতিষ্ঠা করতে চায় যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মন্দ বুঝে না তারা নারী শিশু দেখে না ওদের কাছে ওদের ক্ষমতা ওদের ক্ষমতার প্রভাব ওরা সারা দুনিয়ার মাথার উপরে ফেলতে চায় ওরা ভালো মানুষ চিনে না যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মানুষ চেনে না শাম এলাকার লোকেরা মদিনা দখল করতে এসেছে ক্ষমতা লোভী তখন কিন্তু মদিনাতুল মোনাওয়ারাতে সাহাবিরা তখনও কিছু কিছু আছে যেমন মদিনাতুল মোনাওয়ারাতে তখনও বাঁচা ছিলেন সাহাবিদের ভেতরে জাহাবের ইবনে আব্দুল্লাহ জাহাবের ইবনে আব্দুল্লাহ ওনার বর্ণনা বুখারিতে আছে ইলমের জন্য পাগল এক সাহাবি ছিলেন যিনি একটা আলী সনদের হাদিস শিখার জন্য মদিনার থেকে পায়ে হেঁটে কুফা পর্যন্ত গিয়েছিলেন একটা সনদ আলী বানাইবার জন্য একটা ইলিম বালো উস্তাদের কাছে পড়ার জন্য মদিনার থেকে পায়দাল হেঁটে তিনি কুফা পর্যন্ত গেছেন আবদুল্লাহ ইবনে উনাইসের বাড়িতে গেছিলেন পায়ে হাইটে একটা হাদিস শোনার জন্য এ জাবের ইবনে আবদুল্লাহ আলেম সাহাবিদের মধ্যে অন্যতম একজন যিনি তার জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গিয়েছিলেন জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গেছেন চোখে দেখতেন না মদিনায় যখন আক্রমণ করেছে যাদের চোখ আছে তারা সব পালাইছে কিন্তু ওনার চোখ নাই অন্ধ চোখে দেখে না বৃদ্ধ সাহাবি তিনি দাঁড়ায় রয়েছেন ক্ষমতা লবি যারা মদিনায় আক্রমণ করেছে তারা সাহাবি টাহাবি চিনে না যে সাহাবির দাম বেশি এটা বুঝে না তারা গিয়ে জাবির ইবনে আবদুল্লার পিঠের মধ্যে লাথি মারছে জাবির ইবনে আবদুল্লা সাহাবি জমিনের মধ্যে গড়াগড়ি করে পড়ে গেছে বুড়া সাহাবি পড়ে গেছে এইভাবে আক্রমণ করেছে ক্ষমতা লিপসু যারা তারা সাহাবি চিনে না যেমন হাসিনা ক্ষমতা লিপসু আলেম চিনে না সাইকুল হাদিস চিনে না মস্তি চিনে না মোহাদিস চিনে না মুফাসির চিনে না ভালো মানুষ চিনে না আমেরিকা ক্ষমতা লিপস আর্দে মোকাদ্দাস চিনে না পাক জমিন চিনে না মসজিদুল আকসার এরিয়া চিনে না ফিলিস্তিনকে চিনে না ফিলিস্তিন চিনতে হইব তো যারা ক্ষমতা লিপ্ত তারা ফিলিস্তিন চিনবে না নারী শিশু মাসুমদেরকে তারা শহীদ করতেছে বুঝে না ক্ষমতা লোক ক্ষমতা লিপসু ক্ষমতায় টিকে থাকার জন্য ভালো মানুষদেরকেও জালেমরা যুগে যুগে চিনে নাই এই মদিনাতুল তে আক্রমণ করেছে ক্ষমতার জন্য মোদিনুল ওরায় এমন ভয়াল আক্রমণ করেছে যে সাহাবিদের ঘর থেকে যুবতী নারী এনে ক্ষমতা আজান বন্ধ ছিল সেই যুগের কথা বলতেছি যখন ডাল তরবারির যুগ সাহাবি বাঁচা আছে ওই সময় ক্ষমতা ইফসু যারা তারা মসজিদের নবাবীর আজান বন্ধ করে দিয়েছে তিন দিন মসজিদের নবমীতে আজান হয় কিন্তু ইবনে তিনি এই তিন দিনও মসজিদের বাইরে যায় নাই তবে দুশ্মনরা মসজিদে মানুষ তালাশ করতে আসলে উনি পাগলের অভিনয় করতেন যেন তাকে মসজিদ থেকে বের করে না দেয় অর্থাৎ কেউ যখন নবীর মসজিদে নামাজ পড়ার নাই ওই সময় সাইদ ইবনে মুসাইব মসজিদে নামাজের হক আদায়কারী এই তিন দিন একা একা তিনি নামাজ পড়েছেন তবে দুশ্মনের ভয়ে আজান দেন নাই আজান দিলে যদি মনে করে যে এটা তো বুঝমান রে এ কারণে দুশ্মনের ভয়ে তিনি আজান দেন নাই নামাজের ওয়াক্ত হলে একা একা মসজিদের নবাবিতে নামাজ আদায় করতেন কিন্তু ওই যে রাসূল বলেছেন তূবা মান আমানা ওয়া রাআমান রাআনি যে আমার সাহাবীকে দেখছে তারও অনেক দাম আবু হুরায়রা এর মেজমাই তো এত দাম এত ভালো ছিলেন এত দামি ছিলেন তিরমিজিতে আছে নামাজের সময় কাঁচা কাছি হইলে সাঈদিব ইবনি মুসঈদ কামতেন আজান দিতে পারতেছেন। না এ দুঃখে কান্না করতেন কিন্তু সাহিদ বলে যখন নামাজের সময় হয়তো আজান দিতে পারতাম না কিন্তু রসুলের রোজার দিকে আমি আমার কান সেট করলে শুনতে পাইতাম সরোয়ারে দ্বালুন নবী নিজে রোজার আথারের মধ্যে আজান দিতেছে আমি তো কবরেও जिंदा আল্লাহর রাসূল কবরে আজান দিতেছে এটা আমি শুনতে পাইতাম অর্থাৎ মানুষগুলো এত ভালো ছিল কবরে আজান হতো সেটাও তারা শুনতো কিন্তু আমাদের কান এত নোংরা যে আমরা ফিলিস্তিনের ভাই বোনের কান্নার চিৎকারটাও শুনতে পাই না আমাদের কান এত নোংরা আমাদের কানে বাদ্যের আওয়াজের ধ্বনি যায় আমাদের কানের মধ্যে গুনাহের আওয়াজ যায় কিন্তু মজলুমের চিৎকার আমরা শুনি না দুনিয়ার মুসলিম দেশগুলো মজলুমদের চিৎকারও শুনতে পায় না তাদের চোখ মজলুমের গায়ের থেকে ঝরে পড়া রক্তগুলোকে তারা তাকায় দেখে না মাসুম মাসুম লাশের মিছিল তারা চোখে দেখে না চোখ থাকিতেও যেন অন্ধ কান থাকিতে বধির এই তো এই যুগের মুসলমান জমানা যত কেয়ামতের দিকে আগাবে তত এই মুসলমানিত্বের মূল্য ধীরে ধীরে কমতে থাকবে আমাদের ফিলিস্তিন যাওয়ার মতো সুযোগ নাই ভিসা নাই যাওয়ার রাস্তা খোলা নাই কিন্তু আমাদের এই মসলুমদের ডাক শুনে তো আমাদের কোনোতে না জেলা পড়ার সুযোগ আছে আমাদের নামাজের পরে পরে আল্লাহর কাছে দোয়া করার তো সুযোগ আছে অথবা প্রতিবাদীর ভূমিকায় মুখের কণ্ঠ খুলে মুসলুম শহীদদের পক্ষে একটি স্লোগান গাজা মুক্তি পাক ফিলিস্তিন মুক্তি পাক আজাদ হোক মুসলমানদের স্বাধীনতা ফিরে আসুক কোন পক্ষের আওয়াজ তো আমরা দিতে পারি এ আওয়াজ টুকুন তো দেওয়ার মানুষ এখন নাই সারা দুনিয়ার যুব সমাজ ছাত্র জনতাকে ফিলিস্তিন থেকে কাফেলার সদস্যরা তারা তাকে ডাকতেছে তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজও দিবি না তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজও দিবি না তারা আমাদেরকে ডাকছে তোমরা আমাদের পক্ষে কি একটু আওয়াজও দিবা না সুতরাং এই জমিনে একটা শিক্ষা আছে এই জমিনের উপরে একটা শিক্ষা আছে যে শিক্ষার মাধ্যমে নতুন যুগে পুরান যুগের রঙের মানুষ পয়দা করা হয় একটা মাত্র শিক্ষা আছে সেটা হলো কৌমি মাদ্রাসার ইলমে শিক্ষা যে এই শিক্ষার মাধ্যমে ডিজিটাল যুগে ইহুদ নাসারার রঙের মুসলমান নয় কেয়ামতের কাছাকাছি সময়ে যুগের পুরান পুরানের রঙের মুসলমান উমর উসমান আলীর রঙের মুসলমান পয়দা করার একটা ঠিকানা এইটা যখন ইহুদ নাসারার দালালরা বুঝে ফেলেছে তখন এই ইহুদ নাসারার দালাল যারা তারা মাদারেসে কৌমিয়ার আলেমদেরকে মধ্যযুগী বলে তারা গালি দেয় তারা বলে গালি দেয় সুতরাং মাদারিসে কৌমিয়া কিন্তু জমিনের উপরে সাহাবির রঙের পুরাণ যুগের দামি মানুষের কাফেলা পয়দাকারী এক প্রতিষ্ঠানের নাম ধন্যবাদ ভাই মাহবুবুর রহমানকে যিনি সাভারেই এই প্রাণ কেন্দ্রে আরেকটি মাদ্রাসা নতুন যুক্ত হলো জামিয়া মাদানিয়া আশরাফিয়া পুরান রঙের মানুষ পয়দা করার জন্য আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি মধ্যমণি এদেশের জনতার পিতৃতুল্লিদিনী ইসলামী রাজনীতির অন্যতম মহাপুরুষ খতিব বাঙ্গাল আল্লামা জোনয়েদ আল হাবিব দাম মজরি মজরিসের তশরিফ এনেছেন হুজুর শেষ কথাও শেষ নাসিহা আপনাদেরকে করবেন দিক নির্দেশামূলক কথা বলবেন আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই সেটা হলো এই মাদ্রাসাগুলোকে দেখভাল করবেন তো ইনশা আল্লাহ করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা তো দান করেন আল্লাহ আল্লাহতারা আমাদেরকে এই মাদ্রাসার পাশে দাঁড়াইবার তো দান করেন বাবা যেহেতু বসে পড়ছেন তো বাবাজিকে বসায় রেখে আমি আপনাদের ভেতরে একটু রুমাল চালাই মাদ্রাসাটার জন্য মাদ্রাসার জন্য অর্থ দেওয়া পুরান মানুষের রঙের মানুষ